ইউটিউব, ইনস্টাগ্রাম, যাদের জন্য এই সুন্দর প্রোগ্রাম। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওইখানে খাবার খেয়ে নেবেন, কিন্তু ওই গেটে ঢুকার এন্ট্রি আছে। যে নিয়ম শৃঙ্খলা, সে নিয়মগুলো একটু মানবেন।
অতিথিদের অসুবিধা করবেন না প্লিজ। আমি রিকোয়েস্ট করছি সবাইকে, ছবি পেছনের দিকে হবে, ছবি কিন্তু বাইরে তোলা তোলা হবে ছবি।
আমি আস্তিক দেওয়ানাকে এবং ওনার মিসেসকে ডাকবো মঞ্চে একদম, যদি থাকেন।
Nandi Mandi I D. Pinki Patnaik Jaya I D.
M D Shahjahan, Lilu Das. আর বাকি যাদের নামগুলো ঘোষণা করেছিলাম, যদি থেকে থাকো একটু তাড়াতাড়ি মঞ্চে।
সত্যি খুবই ইমোশনাল হয়ে পড়ছি আর খুবই ভালো লাগছে। আমার পুরোনো দাদাদের দিদিদের সাথে দেখা হয়েছে, আর আস্তিকদা এত সুন্দর একটা ব্যবস্থা করেছে, সকলের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছে। সো।
তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে সকাল সকাল তোমার সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো গাইজ, আজকে আমি পুরুলিয়া যাব। আজকে পয়লা সেপ্টেম্বর পুরুলিয়াতে মিট আপ আছে। সমস্ত আমাদের যত ইউটিউব ও ফেসবুক ফ্যামিলি সকলের আমন্ত্রণ আছে সেখানে, আমারও আছে। তাই আমি এখন নাস্তা করতে বসেছি গাইজ। আর এখন বাজে আটটা। এই নাস্তা কমপ্লিট হলে আমি কিন্তু পুরুলিয়া বেরোবো আজকে সেই মিট আপে। তোমরা সঙ্গে থাকো, আমি সমস্ত ভিডিও তোমার শেয়ার করবো। আর যারা আমার চ্যানেল নতুন আছো, এখনো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ বেল আইকনটা সাবস্ক্রাইব করে নেবে। বেশ গাইজ, সঙ্গে থাকো, সমস্ত ভিডিও শেয়ার করবো। তো গাইজ, আমি এখন আছি রাস্তার মধ্যে। হ্যাঁ, বাড়ি থেকে বেরোলাম আর এই রাস্তাতে দাঁড়ালাম তোমাদের সাথে ভিডিও আলাপ করার জন্য। আর তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদের সমস্ত ভিউ শেয়ার করছি। এই যে রোড, এই রোড দিয়ে আমি, এই রাস্তা দিয়ে আমি পুরুলিয়া চললাম আর খুবই ভালো লাগছে। আর আজকে নেচারটা খুব সুন্দর সাথ দিয়েছে। তোমরা সঙ্গে থেকো, আমি তোমাদের মহামিতাপের সমস্ত কিছু শেয়ার করতে চাইছি, সমস্ত ছবি। বেশ গাইজ, তো বন্ধুরা দেখে নাও নেচারের সিন। প্রকৃতি আজকে খুব সুন্দর একটা রূপ দিয়েছে। শারদীয়া উৎসবের আগমনের জন্য প্রকৃতি খুব সুন্দর সেজেছে। আর এই যে জঙ্গল খুব সুন্দর দেখাচ্ছে, চারদিকটা সবুজ আর খুব ভালো লাগছে। আর এই যে আমার আপাচি বাইক, এই সাহায্য নিয়ে আমি চললাম আজকে মিট আপ অ্যাটেন্ড করার জন্য। বেশ, তোমরা সঙ্গে থাকো, আমি ভিডিও শেয়ার করছি।
খুব সুন্দর একটা নজারা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই জঙ্গলের পাশে দাঁড়ালাম, কারণ খুব সুন্দর ছায়া, তাই চারিদিকটা তোমাদেরকে শেয়ার করে চলেছি। তো গাইজ অলরেডি আমি এম এস ময়দান পৌঁছে গেলাম। এখন আমি এম এস ময়দানে আছি পুরুলিয়াতে। মহামিটা প্রোগ্রাম এখনও শুরু হয়নি, তবে সমস্ত লোকজন ইউটিউবারগুলো আসছে আর আমিও এসেছি। দেখো আমার পিছনে কত বাইক রয়েছে, এই যে সবাই এখন আসতে শুরু করেছে আর আমি এই মাত্র পৌঁছলাম। এখন আমি বাইক স্থানে আছি। তো বন্ধুরা, এটা হচ্ছে এম এস ময়দানের মুখ্য দ্বার। এই যে পুরুলিয়া মহা মিটআপ, এখানে হচ্ছে গেট। এই এম এস ময়দান, হ্যাঁ, যেটাকে বলা হয় ইনডোর স্টেডিয়াম, এর ভেতরে আমি ঢুকছি। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়ি দাঁড় করানো আছে। আর এই যে বিল্ডিং দেখতে পাচ্ছ, রাউন্ড ভাবে খুব বড় ধরনের একটা দেখাচ্ছে। এটাই হচ্ছে এম এস ময়দানের স্টেডিয়াম। এখানে সব কিছুই আছে। এই যে এই সাইডে গ্রাউন্ড রয়েছে, দেখো ভিউটা দেখো। আর এই যে বাইকগুলো সারি সারিভাবে সাজানো আছে, আমারও বাইকটা রেখেছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আমি আজকের প্রোগ্রামের সমস্ত ভিউ তোমাদেরকে শেয়ার করব আর খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা আমার চ্যানেল নতুন আছো, যা সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি তারা যেন সাবস্ক্রাইব করে নিও। দেখে হ্যাঁ, আস্তিকদের প্রোগ্রামটা এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রশাসনের সাহায্য নিয়েছে যাতে কোনো অসুবিধা বা বিঘ্ন বাধা ঘটে না, প্রোগ্রাম ঠিকঠাক পেরিয়ে যায়। তাই এই যে এম এস ময়দানের বিল্ডিং অনেক বড়, দেখে নাও। এর ভিতরে প্রোগ্রাম হবে, মিট আপের প্রোগ্রাম। প্রায় সাততলা পর্যন্ত আছে এই বিল্ডিং। থাকার জায়গা খেলোয়াড়দের। এখানে বিভিন্ন বড় বড় খেলাগুলো হয় এই স্টেডিয়ামে, আর বিভিন্ন বড় বড় প্রোগ্রামগুলো এখানে হয়, অনুষ্ঠান করা হয়। আর ওই দিকটা দেখছো বন্ধুরা,
আরে বাহার যেন মাথাটা ধরত করছি ভিতরে।
এইখানে নাম এন্ট্রি করা হচ্ছে, নাম আর চ্যানেলের নাম সব কিছু এন্ট্রি করা হলো। আর এখানে হ্যাঁ একটা আইডেন্টি কার্ড দেওয়া হলো। বেশ
হ্যাঁ, আর এটি চ্যানেল নাম কি আছে?
বন্ধুরা, আমার নাম এন্ট্রি হয়ে গেছে আর চ্যানেলের নামও এন্ট্রি হয়ে গেছে। আর আমার এই যে ব্যাচ, হ্যাঁ বুকে আটকানো আছে, আর এই যে ব্যাচ দেখে নাও তোমরা, এই ব্যাচটা পেলাম।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town.
কি ব্যাপার? হ্যাঁ, ভালো আছো? হাই, আমাদের কিরণ ভাই খুব ভালো ভিডিও করে, লাইক কমেন্ট শেয়ার করবে সকলে, ঠিক আছে? প্রিয়াঙ্কা ওখানে বসে আছে, যাও মিট রাখো, যাও। ঠিক আছে।
এরপরে আমি যে নামগুলো ঘোষণা করবো তারা একটু মঞ্চে আসার জন্য রেডি থাকবে সকলে মিলে। সত্যি তাদের সাপোর্ট ছাড়া আজকের অনুষ্ঠানটি এত সুন্দরভাবে আয়োজন করা হতো না। চলুন,
Nandi Monirul Nandi I D, Pinki Patnaik Daya I D.
M D Shahjahan, Nilu Das.
আর বাকি যাদের নামগুলো ঘোষণা করেছিলাম যদি থেকে থাকো একটু তাড়াতাড়ি মঞ্চের মধ্যে আসবেন। আমাদের ক্রিয়েটরদের বরণ করে নিচ্ছেন পুরুলিয়া সুপারস্টার কৃপা সিন্ধু সরকার মহাশয়। একটা জোরদার হাতের তালি হবে কিন্তু। ধন্যবাদ,
খুব নিজেকে নিজে গর্বিত হচ্ছে, তার থেকে বেশি গর্বিত হচ্ছি আস্তিকদা এত সুন্দর করে এত জিনিসটাকে এত সুন্দর জিনিসটাকে তৈরি করেছে। আস্তিকদার জন্য একবার ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কৃপা সিন্ধু সরকার মহাশয়কে। চলো এবার আমি পরবর্তী ক্রিয়েটারদের মঞ্চে রাখার জন্য অনুরোধ রাখছি অঙ্কুশ রাজোয়ার,
পুরুলিয়া জেলার একটা গর্ব যে আস্তিক আস্তিক দিবানা যে মিডিয়া গ্রুপটা যে একটা এত বড় আয়োজন করেছে, সত্যি আমাদের পুরুলিয়া জেলার মধ্যে খুবই গর্বিত যে এত এত শিল্পীদের কাছে কাছে পাশে পাশে গিয়ে তাদেরকে যে নিমন্ত্রণ করেছে, আমন্ত্রণ করেছে, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
আমি উজ্জ্বল মণ্ডলের ওয়াইফ মামনি মণ্ডল দিদিভাইকেও মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। মামনি বৌদি যদি থেকে থাকো তো সামনাসামনি একটু মঞ্চের মধ্যে আসো। আমাদের প্রিয় শিল্পী।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around Globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are.
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তোমরা মিটআপের সমস্ত ইউটিউবারগণ, অনেক ইউটিউবার এসেছে। আর আমার ব্যাক সাইড দেখছো অনেক ভিড় জমেছে, আর খুব একটা মিটআপের মেলা চলছে, দারুণ। মানে এসে একটা বিশাল একটা অনুভূতি মনের মধ্যে জেগে গেল, দারুণ লাগছে, ভালো লাগছে। স্টেডিয়ামটা পুরোটাই ভরে গেছে, দেখি না তোমরা। আর এই যে যিনি স্টেজে আছে উনি হচ্ছে শঙ্কর দন্তবাই, উনি একটা ভালো সিঙ্গার পুরুলিয়ার, খুব সুন্দর গায়ক। ওনাকে বরণ করে নিচ্ছে প্রিয়া বৌদি আর সীতার ওয়াইফ। আর এদিকে কর্মা নাচের জন্য সাজগোজ করে রেডি আছে মেয়েগুলো, ওই স্টেজের ওপর দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আজকে খুবই একটা এনজয় লাগছে, ভালো লাগছে। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য তোমরা ভিডিওর সাথে থাকো, আমি পুরো ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, কেমন?
আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের এক এক করে মালা ও ব্যাচ পরিয়ে দিন।
দেখে সত্যি খুবই ইমোশনাল হয়ে পড়ছি আর খুবই ভালো লাগছে। আমার পুরোনো দাদাদের দিদিদের সাথে দেখা হয়েছে, আর আস্তিক দা এত সুন্দর একটা ব্যবস্থা করেছে, সকলের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছে। So thank you so much সকলকে। আর সবাই হ্যাপি থাকো, একসাথে ভালো থাকো, আর সবাই আগে বাড়ো, সাকসেস হো। Thank you so much, love you all.
আমরা এক এক করে বরণ করে নিচ্ছি সমস্ত ক্রিয়েটারদের মিস্টার বাদল পাল মহাশয়ের হাত দিয়ে।
সরবরি গ্রুপ মঞ্চে আসবেন, তাদেরকে আমরা জ্যাকসনদের হাত থেকে কিছু উপহার দিতে চাই। সরবরি গ্রুপ প্লিজ মঞ্চে আসুন। তো তাই একে একে আমরা বরণ করে নিচ্ছি। আপনারা দাঁড়িয়ে যান একটু সাইড করে। সরবরি গ্রুপ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরবরি থেকে আগত আমাদের এই সাতজন ভাই বোন, এনারা আমাদের অতিথির যে আমাদের উত্তরীটা রয়েছে সেই উত্তরীটা একশো পিস দাদারাই সহযোগিতা করেছেন এবং গোলাপ ফুলের সহযোগিতা করেছেন, তাই ওনাদেরকে তো একটা ধন্যবাদ ও সুন্দর হাতের তালি চাই ওদেরা। বাহ কি আওয়াজ করছেন, তা কিন্তু অতুলনীয়, তুলনায় করা যায় না। তাই ওনাকে আমি কিছু বলতে বলবো। ওনার একটা একটা নয় চার চারটা হসপিটাল চলছে, মানুষের সেবা করছেন, এর থেকে বড় উপহার আমাদের জন্য কি হতে পারে। তো তা ডোনেট করছেন, আমাদেরকে সাহায্য করছেন এই প্রোগ্রামের জন্য, আর সমাজের জন্য কি করছেন ওনার মুখ থেকে আমরা শুনবো।
एक बार ताली हो जाए बादल दा के नाम से। क्या बात है। आज अगर हम पुरुलिया
কিন্তু আজ এই মানুষটার জন্য আমরা উড়িষ্যা, বেঙ্গল সব জায়গায় একটা আপনাদের ভালোবাসা পেয়েছি। আর নিজের জ্যাকসন শিবানী যে কি জিনিসটা সেইটা একমাত্র বুঝতে পারছেন আমরা এই মানুষটার জন্য। তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
আমি আরো আশীর্বাদ করি জ্যাকসন শিবানী আরো ফুলু ফলুক, আরো বড় হোক। আর প্রথম মানভূমি যখন নুনুর বাপে গুতান দিল সন্ধ্যা রাতে, দারুণ হিট করেছিল। আজও সে গান আমরা মঞ্চে গাইতে অনুরোধ পাই। আর আমাদের খুব ভালো লাগছে এই যে নতুন নতুন ছেলেমেয়েরা আর্টিস্ট হয়ে এখন উঠছে, তাদের কাছ থেকে আমরা কিছু শিখছি। আর একটা বিশেষ, আমি গানের টাকা রোজগার করে মানুষের সেবার জন্য আমি আস্তিক দেওয়ানাকে এবং ওনার মিসেসকে ডাকবো মঞ্চে একবার, যদি থাকেন। আছে? আচ্ছা, আস্তিকের হাতে যৎ সামান্য পাঁচ হাজার এক টাকা তুলে দিচ্ছি, যাতে করে এই মিট আপ আরও এনারা করার জন্য সহযোগিতা থাকছে। ধন্যবাদ আস্তিক দিওয়ানা এবং সমস্ত শিল্পীবৃন্দদের। Thank you.
জিন্দাবাদ, অসংখ্য ধন্যবাদ। এইভাবে ইউটিউব, ইনস্টাগ্রাম যাদের জন্য এই সুন্দর প্রোগ্রাম, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওইখানে খাবার খেয়ে নেবেন, কিন্তু ওই গেটে ঢুকার এন্ট্রি আছে। যে নিয়ম শৃঙ্খলা, সে নিয়মগুলো একটু মানবেন।
সকল সাপোর্ট করো বন্ধুরা।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear.
তো বন্ধুরা, আমি এখন খাবার খেতে বসেছি, আর খাবার খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপর আমি বাড়ি চলে যাব। এই আমার বাইক, চলে গেলাম। Hi guys, good evening. এইমাত্র বন্ধুরা বাড়ি ফিরলাম, আর বাড়ি এসে আমি চান করে নিলাম, কারণ প্রচণ্ড গরম আজ আর অনেক রোদ দিয়েছে, তাই শরীর এমন ম্যাচ ম্যাচ করছিল, প্রচণ্ড ঘেমে গেছিলাম। তাই চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ফিরলাম তোমার সাথে। তো বন্ধুরা, আজ দারুণ মিট আপ, খুব ভালো লাগলো আর খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, দারুণ হয়েছে। আর আমি সেই ভিডিও শ্যুট করেছি, তোমাদের শেয়ার করবো। তো বন্ধু তোমাদেরকে বলছি, আমার চ্যানেলে যারা আজ নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করবে আর সাপোর্ট করো বন্ধুরা। বেশ অনেক টায়ার্ড হয়ে গেছে, আর পরের দিন আবার নতুন একটা ব্লগে ফিরে যাবো। এখন রাখছি, কেমন, বাই বাই।